জীবনের অর্ধেক মুশকিল তখনই আমাদের সলভ হয়ে যাবে যখন 5 মিনিটের কিছু হ্যাবিটস আমাদের রেগুলার লাইফে অ্যাড করব। দেখা যায় যে যে কাজগুলো করতে 5 মিনিট লাগে বা তারও কম সময় লাগে, আমরা সেগুলো অ্যাভয়েড করি। পরে সেই কাজগুলোই অনেকটা টাইম লেগে যায় করতে, আর আমরা তখন বিরক্তিবোধ করি। নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার কিছু কিছু হ্যাবিটস আছে যেটা 5 মিনিটের, আর এই 5 মিনিটের হ্যাবিটসগুলো আমি কখনোই পরিবর্তন করতে বা পাল্টাতে চাই না। এই 5 মিনিটের হ্যাবিটস আমার লাইফের অনেক পরিবর্তন এনেছে, সাথে টাইমটাও সেভ করেছে। সকালে উঠেই নিজের সমস্ত বাসি কাজ কমপ্লিট করেই আমার প্রথম কাজ থাকে বেডটাকে গুছিয়ে রাখা। হাজব্যান্ড আমার পরে ঘুম থেকে ওঠে, সে ঘুম থেকে ওঠার সাথে সাথেই বেডটাকে ঝটপট করে ক্লিন করে নিই। সকালের দিকে কাজের চাপ একটু কম থাকে, আর বেলা বাড়তেই কাজের চাপও বেড়ে যায়। তাই বেডটাকে যদি সকাল সকাল না গুছিয়ে রাখি, পরে কাজের চাপে না মনের মতো ঠিক গোছানো হয় না। আর মেয়ে বা হাজব্যান্ডকে ঠিক করতে বললে তারা সেই দায়সারা কাজের মতো করে রেখে দেয়। আর ঘরের মধ্যে যদি বেডটাকে টিপটপ রাখা যায় তাহলে ঘরটা বেশ পরিপাটি গোছানো মনে হয়। আমাদের ঘরের বেডটাকে গুছিয়ে রেখে এখন এই তো মেয়ের ঘরের বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। আর বেড কাভার চেঞ্জ করি যেদিন, সেদিন খাটটাকেও একবার ভালো করে মুছে নিই। কতটা সময় লাগে বলুন? খুব বেশি হলে ওই 3-4 মিনিট। এতে খাটটাও পরিষ্কার থাকে আর একেবারে ধুলো ময়লাগুলো ঝেড়ে নিলাম। আর এখন এই তো শীতকাল, তাই ফ্যানটা চলছে না। অন্য সময় হলে চাদর চেঞ্জ করার সময় ফ্যানটাও একবারে পরিষ্কার করে নিই। এটা অবশ্য ডেইলি হ্যাবিটসের মধ্যে পড়ে না, উইকলি হ্যাবিটসের মধ্যে পড়ে। এই হ্যাবিট দুটো ফলো করতে পারেন, আমার তো ভীষণই সুবিধা হয়। এর ফলে কোথাও এতটুকু ধুলো ময়লা জমার চান্স থাকে না। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, অনেকটা টাইম হয়েছে, ওকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি। পাশের রুমে ও ব্রেকফাস্ট করে তারপরে পড়তে বসেছে। আর আমি এখন সোনার এই বুক শেলফটাও পরিষ্কার করে নিচ্ছি। রেগুলার সব কিছু হালকা হাতে ডাস্টিং করার হ্যাবিটটা আমার বহু বছরের। হালকা হাতে ডাস্টিং করার যে হ্যাবিটটা, এর জন্য যখন একটু সব কিছু নামিয়ে পরিষ্কার করি তখন খুব একটা বেশি টাইম লাগে না। যাদের এই অভ্যাসটা আছে তারা তো বুঝতেই পারেন যে কোনো কিছু ডিপ ক্লিন করতে গেলে কতটা সময় লাগে বা পরিশ্রম লাগে।
দেখুন, আমি এখন বলতেই পারতাম যে আমি বুক সেলফের ওপর যা যা আছে রেগুলার নামিয়ে 5-7 মিনিটের মধ্যে ক্লিন করে নিই, এই হ্যাবিটটাও ফলো করতে পারেন, কিন্তু সেটা তো বিশ্বাসযোগ্য না আর কখনো সম্ভবও না। একটা সংসারে প্রচুর কাজ থাকে, তাই 2-3 ঘরের সব কিছু সরিয়ে পরিষ্কার করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। তাই রেগুলার হালকা ডাস্টিং করি আর যে কোনো একটা কর্নার বা ওয়ার্ড্রব বা রান্নাঘরের কোনো একটা জায়গা ডিপ ক্লিন করি। বুক সেলফের এই সাইডে তো সেইভাবে হাত দিয়ে পরিষ্কার করা যায় না, তাই মাইক্রোফাইবার ক্লথ দেওয়া এই স্টিকটা দিয়ে কর্নারের দিকটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই স্টিকটা ভীষণই ভালো, কোনায় কোনায় এই স্টিক দিয়ে ভালোভাবে হালকা ঝুলগুলো বা আলগা ধুলোগুলো পরিষ্কার করা যায়। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন আর বুঝতে পারবেন যে 5 মিনিটের কিছু অভ্যাস আমাদের রেগুলার লাইফটাকে কতটা ইজি করে দেয়। এই তো এটা ওটা পরিষ্কার করতে গিয়ে সোনার ওয়ার্ড্রপের উপরটাও ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। আসলে কি বলুন তো, আমরা যারা সংসারটাকে ভীষণ ভালোবাসি, সাজানো গোছানো সংসার দেখতে পছন্দ করি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখলে না একটা মানসিক শান্তি পাই। তারা না ওই বাঁধা ধরা কাজ বা আজকে এই কাজের বাইরে অন্য কাজ করব না, এইরকমভাবে কাজ করতে পারি না। একটা জিনিস পরিষ্কার করতে করতে দেখা যায় 5-6টা জিনিস পরিষ্কার করে ফেলি। মনে হয় এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল, ওটাও একটু পরিষ্কার করে নিই, আর এই জায়গাটাই বা বাকি থাকবে কেন, এটাও একটু পরিষ্কার করে নিই। এইভাবে কাজ করতে করতে দেখা যায় মাঝে মাঝে একটু সময় বেশি লাগে। তারপর এই যে এইরকম গোছানো ঘরবাড়ি দেখতে ভীষণই ভালো লাগে। একটা ঘরের কাজ করতে গিয়ে আজকে অনেকটা টাইম লেগেছে। আর আজকে মেয়ে সকাল ওই 9টা নাগাদ কলেজে চলে গেছে, কোনো রকম টিফিনও নেয়নি, আর হাজব্যান্ড তো সকালেই বেরিয়ে গেছে অফিসে। এখন আমি যাচ্ছি একটু বাজারে, মেনলি মাছ আনতে। হাজব্যান্ড অফিসে গেছে আর একটু আগে ফোন করে বলল যে বাজারে গিয়ে মাছ নিয়ে আসো। মাছের দোকান থেকে ফোন করেছিল, ভালো আর মাছ এনেছে। আমাদের ফ্ল্যাট থেকে মাছ বাজার জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, আর সবজি বাজার তো আমাদের ফ্ল্যাটের নিচ থেকে শুরু হয়। বেশি দূরে যাব না, তাই আর শীতের মধ্যে ড্রেস চেঞ্জ করিনি, বাড়িতে যেটা পরেছিলাম সেটা পরেই চলে এলাম। আর এই তো আমাদের এখানের মাছ বাজার অনেকটা বড়, আর এত বড় মাছ বাজার হওয়ার জন্য প্রায় সব সময় সব রকম মাছ পাওয়া যায়। দেখলাম বেশ বড় ইলিশ মাছও উঠেছে, তবে এই সিজনে টেস্ট কেমন হবে সেটা বলতে পারছি না। এই তো টুকটাক আর কিছু বাজার করে তারপরে চলে এলাম। খুব বেশি দেরি হয়নি, মাছ প্রায় রেডি করাই ছিল, ওজন করে মাছটা ব্যাগে ভরলাম আর টাকাটা দিয়ে চলে এলাম। মাছআলা দাদাটা বলছিল যে দাদার কাছ থেকে, মানে হাজবেন্ডের কাছ থেকে টাকা নেবে, কিন্তু দাম দর করে আমি টাকাটা দিয়েই এলাম। দাদার কাছ থেকে নিলে তারা অনেকটাই বেশি নিতে পারবে।
বাজার থেকে ফিরে এসেই আমি যেরকম এই যে ব্যাগ আর কিছু সবজি আর ডিম এনেছি, এগুলো সঙ্গে সঙ্গে গুছিয়ে জায়গা মতো রেখে দেব। এটা করতে হার্ডলি ওই 2-3 মিনিট সময় লাগবে। এইরকম কোথাও থেকে ঘুরে এসে আমরা অনেক সময় টায়ার্ড হয়ে পড়ি, আর তখন পার্স, ব্যাগ কোনো কিছু কিনে আনলে সেগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিই, জায়গাটাও খুব মেসি হয়ে যায়। এই জিনিসগুলো জায়গা মতো রাখতে খুব বেশি হলে 4-5 মিনিট লাগবে। পরে করব বলে আমি তো কখনোই এই ছোট ছোট কাজগুলো রেখে দিই না। আর আমার এই অভ্যাসটা আমার মেয়েও পেয়েছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডেরও এই অভ্যাসটা আছে। আমি যদি কোনো সময় 1 মিনিট লেটও করি, এখন দেখি আমার মেয়েই সব কিছু জায়গা মতো গুছিয়ে রেখে দেয়, যেমন হেলমেট, ছাতা, সানগ্লাস। আশা করি এই অভ্যাসটা থাকলে আমার মেয়েরও ভবিষ্যতে উপকারে হবে। তারপর এই তো হাজব্যান্ডের শুগুলো কেচে দিয়েছি, সেগুলো ছাদে মেলে দিলাম, আর সাথে এই তো ফুল গাছগুলো একটু দেখে নিলাম। ছাদ থেকে ঘরে এসে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি। এখন ঘরগুলো সব মুছে নেব। ঘর মোছার আগে রেগুলার এইরকম ঘর মোছার মফ দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে এই যে স্লাইডিংয়ের চ্যানেলগুলো মুছে নিই। এর মধ্যে প্রচুর ধুলোবালি জমা হয়। মাঝে মাঝে ব্রাশ দিয়ে পরিষ্কার করলেও রেগুলার মফ দিয়ে পরিষ্কার করে নিই, এতে বেশ পরিষ্কার থাকে আর চকচক করে। আর সবথেকে ভালো হয় যদি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু সেটা তো আর রোজ সম্ভব হয় না, মাঝে মাঝে একটু ভ্যাকুয়াম করে নিই। যে সমস্ত কাজ আমরা ইজিলি 5 মিনিটে করে নিতে পারি, এমন ঘরের অনেক কাজ আছে যেগুলো আমরা রেখে দিই। দেখুন, আমার ঘরেও কিন্তু এরকম অনেক কাজ থাকে যেগুলো 5 মিনিটে কমপ্লিট করে নিই, সেগুলো তো আর একটা ভিডিওতে দেখানো কখনো সম্ভব হয় না। যেমন আমার ওয়াশিং মেশিনটাও ইজিলি সরানো যায়, এটা জাস্ট একটু সরিয়ে মফ দিয়ে ঝটপট করে মুছে নিলাম। দেখলেন তো কতটা টাইম লাগলো। এই রকম ছোট ছোট কাজ যেগুলো দেখা যায় বেশি পরিশ্রমও হয় না, কিন্তু বেশিরভাগ সময় আমরা সেই কাজগুলো ইগনোর করি। যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে সব সময় চেষ্টা করি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে, যাতে আপনারা একটু হলেও উপকৃত হন। আমরা প্রত্যেকেই কারো না কারো ভিডিও দেখি একটু কিছু শেখার জন্য, জানার জন্য। হয়তো আমরা কাজগুলো সবাই পারি, তাও একটু অন্যভাবে সেই কাজগুলো যদি আদার্স কাউকে করতে দেখি তাহলে ভীষণ ভালো লাগে আর এনার্জিটাও বেড়ে যায়। আমরা যারা রান্না করি তারা তো জানি রান্নাটা অতটাও সহজ ব্যাপার না। রান্না করা মানে শুধু কি রান্না করা, তার সাথে রান্নাঘরে কাটাকাটি, বাটাবাটি, বাসন মাজা, গোছানো প্রচুর কাজ থাকে। আমি যেমন সবসময় চেষ্টা করি কিভাবে রান্নাঘরের কাজগুলো ইজি করা যায়। রান্নার আগে দেখে নিই যে কন্টেনারগুলোতে কী কী বাড়ন্ত, কী কী রিফিল করতে হবে, আগে সেগুলো করে নিই। তেলের কন্টেনারে যেমন তেল ঢেলে নিলাম, নুনটাকে ঢেলে নিলাম। এই রকম কিছু জিনিস 5 মিনিটের মধ্যে গুছিয়ে নিলে আর কতটা সময় লাগে বলুন? সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা করলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়।
এই রকম ছোট ছোট 5 মিনিটের অভ্যাসগুলো মেনটেন করি বলে আমার রান্নাঘর অল টাইম গোছানো থাকে। আর রান্নাঘরের রান্নাবান্না করতে করতে যখনই হাতটা একটু খালি থাকে তখন দাঁড়িয়ে না থেকে এটা ওটা রান্নাঘরের মুছতে থাকি। বিভিন্ন র্যাকগুলো একটু পরিষ্কার করে নিই, ছোটোখাটো কিছু কন্টেনার থাকে সেগুলো পরিষ্কার করে নিই বা অনেক সময় ধুয়ে নিই। মোট কথা যে কাজ করতে 2-3 মিনিট সময় লাগবে তার জন্য এক্সট্রা করে আর সময় বের করি না। যখন কাজ করব তখন ফুল এনার্জি নিয়ে করি, তাহলে নিজের রেস্টের জন্য একটু টাইম বের করতে পারবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে একটা কমেন্টস করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর কারো কমেন্টস সেভাবে পড়া হলো না, ইচ্ছে আছে নেক্সট ভিডিওতে সবার কমেন্টসগুলো পড়ে রিপ্লাই দিয়ে দেবো। আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মশলার মধ্যে দিয়েছিলাম জিরে, আদা, লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি। আর নামানোর আগে দিয়েছি বেশ কিছুটা ঘি। আর রান্না করেছিলাম কাতলা মাছ চাটনি আর সিম পোস্ত। রান্নাবান্না সব কমপ্লিট করে স্নানে যাবার আগে রেগুলারের মতো 5 মিনিট ওয়াশ বেসিনটাকেও ক্লিন করে নেব। সারা দিনে এইরকম আমাদের ছোট ছোট কত কাজ থাকে যেগুলো 2-3 মিনিট, খুব বেশি হলে 5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর এগুলো যখন আমরা অ্যাভয়েড করি তখন মুশকিলগুলো আমাদেরই বেশি হয়। আর যারা আমার মতো কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া ঘরের কাজগুলো করেন তাদের তো মুশকিল আরও বেশি হয়। কিছু কিছু অভ্যাস আমাদের লাইফটাকে কিন্তু এইরকম অনেক পরিবর্তন করে দিতে পারে। এটাই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।